এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
প্রথমত তোমার হবু স্বামীকে দেখার প্রবল ইচ্ছে জেগেছে, যাকে নিয়ে তুমি এত গর্ব করছো। তারপর সেখানে কয়দিন আগে আমার ছোটোখাটো একটা জব হয়েছে, কোনোভাবে চলার মতো। এখন চুপচাপ নিয়ে চলো সেখানে।
রাজের কথায় অরিন মনে মনে কি ভেবে হেসে উঠেছে তা স্পষ্ট বুঝতে পারেনি রাজ, তাই পুনরায় সিটে হেলান দিয়ে চোখ বুজে রইল। কিছুক্ষণ পর সেখানে পৌঁছে গেছে। গেটের থেকে অনেকটা দূরে গাড়ি থামায় অরিন। রাজ অবাক হয়ে বলে,
এখানে থামালে কেন? এতদূর যেহেতু নিয়ে এসেছো, গেটের সামনে গিয়ে নামিয়ে দাও।
অরিন তার দিকে ভ্রুকুচকে তাকিয়ে বলে।
পাগল হয়েছে তুমি? গেটের সামনে দেখেছো না কতগুলো মানুষ ভিড় করে আছে, আর ভেতরটাও কত ঝাঁকজমকভাবে সাজিয়েছে। হয়তো তারা নতুন বসকে বরণ করতে এমন আয়োজন করেছে। তো এত মানুষের মাঝে গিয়ে মার খাওয়ার ইচ্ছে আছে নাকি?
রাজ মুচকি হেসে বলে,
মার খেতে হবে না, যা বলছি তাই করো।
আজ রাজের এমন কথাবার্তার কিছুই বুঝতে পারছে না অরিন। পেছনের রাস্তা ব্লক করে কতগুলো গাড়ি দাঁড়িয়ে, সে সামনে গেলে তারাও সামনে আসে, দাঁড়িয়ে থাকলে তারাও দাঁড়িয়ে যায়। আবার সামনে এমন ভিড়, সব মিলিয়ে একটা প্যাচের মাঝে আটকে গেল সে। অবাক করার বিষয় হলো কেউই তাদের গাড়ি দেখেও কিছুই বলছে না। উপায় না পেয়ে মনে কিছুটা ভয় নিয়ে সামনে এগিয়ে গেল অরিন। গেটের সামনে গিয়ে দাঁড়ালো। রাজ বলে,
নামো গাড়ি থেকে, আজ তুমিও আমার গেস্ট।
অরিন আবারও অবাক হয়ে বলে,
তোমার গেস্ট মানে?
রাজ স্বাভাবিকভাবে বলে।
নামলে সবটা বুঝতে পারবে।
এদিকে অরিনের মনে কিছুটা ভয় ঢুকে গেল। এখানে সাজিদ তাকে দেখলে আবার ভুল বুঝবে না তো? এরই মাঝে রাজ গাড়ি থেকে নামলে চারপাশ থেকে ফুল ছিটিয়ে পড়ে তার উপর। অরিন অবাক হয়ে চেয়ে আছে সেদিকে। হিসেব কিছুতেই মিলছে না তার। সবাই রাজের সাথে এমন করছে কেন? ভাবতে ভাবতে সেও বেরিয়ে এলো গাড়ি থেকে। গেটের সামনে সাজিদকেও দেখতে পাইছে। ইকবাল সানি রাজের কাছে এগিয়ে এলো। রাজ তাকে বলে, ইকবাল
এখানে সাজিদকে, যাকে অফিস থেকে সব সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
সানি বলে।
স্যার, শুধু সাজিদ না, বড় বড় কোম্পানির লোকদেরকেও এমন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। অনেকে আছে এর মধ্যে।
রাজ কথাটা উড়িয়ে দিয়ে বলে,
সবই আমার জানা আছে, তোমাকে এসব বিষয় জিজ্ঞেস করিনি আমি, সাজিদকে সেটাই জানতে চেয়েছি।
ইকবাল সানি সাজিদের কাছে খবর পাঠালে রাজের সামনে এসে উপস্থিত হয় সাজিদ। রাজের পাশে অরিনেরকে দেখে কিছুটা অবাক হলেও এই মুহূর্তে কিছু বলছে না সে। সালাম দিয়ে মাথা নিচু করে দাঁড়ালো সেখানে। তার মনেও কিছুটা ভয় জেগে উঠল, নতুন স্যার এসে কেন তাকে খোঁজ করছে এইটা ভেবে। রাজ অরিনের দিকে চেয়ে ইশারা করলে অরিন উপরে নিচে মাথা নাড়ায়, যার অর্থ হ্যাঁ, এটাই তার হবু স্বামী। রাজ পকেটে হাত গুজে সাজিদের সামনে দাঁড়িয়ে বলে,
তুমি সাজিদ, তাই তো?
সাজিদ স্বাভাবিকভাবে বলে। রাজ একটু মুচকি হেসে বলে।
জি স্যার।
রাজ
অফিসে কেমন চলছে সবকিছু? সব ঠিকঠাক?
জি স্যার।
স্বাভাবিকভাবেই বলে। বেশি কথা না বলে সানগ্লাস পরে ভেতরে দিকে হাঁটা ধরল রাজ।
Very good, carry on.
গেট পেরিয়ে ভেতরে গেল সবাই সারিবদ্ধভাবে, দুই পাশে দাঁড়িয়ে ফুল ছিটাচ্ছে তার দিকে। এদিকে অরিন এক মনে দাঁড়িয়ে থাকলে সাজিদ তার সামনে এসে বলে।
এখানে কি করছো তুমি? স্যার তোমার সাথে একই গাড়িতে আসার মানে কি?
অরিন এবার সাজিদের দিকে চেয়ে বলে।
তার আগে বলো, তুমি রাজকে এভাবে স্যার স্যার বলছো কেন? সে তো বললো সে এখানকার একজন সামান্য কর্মচারী,
সাজিদ অবাক হয়ে বলে।
মাথা খারাপ তোমার? কার সম্পর্কে কি বলতেছ? উনি কর্মচারী হতে যাবে কেন? সম্পূর্ণ গ্রুপটাই তো তার নিজস্ব। নামের আগে আর জে, এটা হলো স্যারের নামের দুটো লেটার।
অরিন এবার হাঁ করে তাকিয়ে আছে সাজিদের দিকে। সাজিদ পুনরায় বলে।
তার আগে বলো, তুমি স্যারকে কিভাবে চেনো? গতকাল অবধি আমি নিজেও চিনতাম না তাকে। আগে কখনো তার চেহারা দেখিনি, গতকাল প্রথম দেখেছি তাকে। সে নিজেকে সবসময় আড়াল করে রেখেছিল। তাহলে তুমি চিনলে কি করে?
অরিন এখনও সেই অবাক দৃষ্টিতেই সাজিদের দিকে চেয়ে বলে।
যাকে আমি ছোট লোক সহ আরো কত কিছু বলে অপমান করেছিলাম, আর তুমি তারই গ্রুপের একজন কর্মচারী।
সাজিদ কিছু না বুঝে বলে।
মানে কি?
অরিন আর সেখানে দাঁড়িয়ে না থেকেই বলে।
কিছু না, বাসায় চলে যাচ্ছি আমি। এখানে দাঁড়িয়ে থাকতে আর এক মুহূর্তও ভালো লাগছে না আমার।
বলেই গাড়িতে উঠে চলে গেল অরিন। সাজিদ কিছুই বুঝতে না পেরে হাঁ করে চেয়ে আছে অরিনের কর্মকাণ্ডে, হয়তো সে নিজেও হতভম্ব। কেটে গেল আরও কয়েকটি মাস। মোটামুটি সব কিছু সেটেল করে নিয়েছে রাজ। ইকবাল সানিকে বলে তুষার ও নিবিড় দুজনকে অফিসিয়াল কাজের উপর 6 মাসের স্পেশাল ট্রেনিংয়ের ব্যবস্থা করে সে, যেন সব কিছু ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারে তারা। তার মাঝে কয়েক মাস গেল মাত্র, এখনও পুরোপুরি ট্রেনিং শেষ হতে এখনও বাকি আছে অনেকটা। রাজ ও রুশান দুজন দুই দিকে চলে গেলেও সবার সাথে যোগাযোগটা আছে আগের মতোই। এরই মাঝে পরিস্থিতি সম্পর্কে বেশ কয়েকদিন ধরে ফরিদা আন্টি ও নীলার বাবাকে বুঝিয়ে বিয়ের জন্য রাজি করালো তারা। এরই মাঝে কাছাকাছি থাকা সব সময় প্রয়োজনীয় কথা হওয়ার মাঝেও একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল নিজেদের মাঝে। সব মিলে প্রায় 3 মাস লেগে গেল তাদের বিয়ে পর্যন্ত পৌঁছাতে। ফরিদা আন্টির কোনো ছেলে না থাকায় তার পূর্বে স্বামী রেখে যাওয়া ব্যবসায়িক প্রতিষ্ঠানের দায়িত্ব তার বর্তমান মেয়ের হবু জামাই মানে নিবিড়কেই দিয়েছে সে। পড়াশোনা শেষ হলে নতুন করে সব কিছু শুরু করবে সে। এরই মাঝে রাজও আশ্বাস দিল তাকে যে প্রয়োজন সব হেল্প করবে সে, যে কোনো প্রয়োজনে। আপাতত পড়াশোনাটা শেষ করে নিজের একটা অবস্থান তৈরি করার ব্যস্ত নিবিড়।
সেই সাথে তুষারের সাথে রাজের দেওয়া ট্রেনিংয়ে পড়াশোনার পাশাপাশি সবটাই ধারণা তৈরি হচ্ছে তারও। শীতের সকাল, জ্যাকেট গায়ে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে সে, সাথে তুষারও এসে দাঁড়ালো সেখানটায়। ঠান্ডায় হাত দুটো ঘষাঘষি করছে সে। রাজের সাথে গাড়িতে উঠে কোথায় যাচ্ছে তা এখনো বুঝতে পারেনি সে। রাজকে কয়েকবার জিজ্ঞেস করলেও রাজ এই বিষয়ে কিচ্ছু বলেনি তাকে। সারপ্রাইজ হিসাবেই নিয়ে যাচ্ছে তুষারকে। সকালের মিষ্টি আলো চারপাশটায় ফুটে উঠল, সেই সাথে ধীরে ধীরে শীতলতাও কমছে একটু একটু করে। কিছুক্ষণের মাঝে একটা বাড়ির সামনে এসে দাঁড়ায় তারা। শরীর থেকে জ্যাকেট খুলে হাতে নিয়ে তুষারের পাশে এসে দাঁড়িয়ে বাড়িটার দিকে একবার চোখ বুলিয়ে বলে।
বাড়িটা কেমন লাগছে তোর কাছে?
তুষার চারপাশে চোখ বুলিয়ে দেখে দুইটা গাড়িও আছে সেখানে, সেই সাথে সুন্দর একটা বাড়ি। তবে কিছু বুঝতে না পেরে বলে। রাজ
কার বাসায় নিয়ে আসলি এই সকাল সকাল?
হেসে বলে।
এক বন্ধুর বাসা, চল ভেতরে গিয়ে দেখে আসি।
কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাড়িটার সম্পর্কে রাজ জিজ্ঞেস করলে তুষার মুগ্ধতা নিয়ে বলে।
খুবই সুন্দর বাড়িটা, তবে তোর বন্ধু কোথায়? তাকে দেখছি না যে।
রাজ এবার একটু হেসে বলে।
তোর ছোট বোনের না একটা স্বপ্ন ছিল এমন একটা বাড়িতে থাকার।
তুষার অবাক হয়ে বলে।
সেটা তুই জানলি কি করে?
বাদ দে ওসব, এই নে চাবি। আজ থেকে এখানে যা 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 চোখে পড়ছে সবটাই তোর। আন্টিকে ও ছোট্ট বোনটাকে নিয়ে দ্রুত উঠে পড় এখানে।
তুষার এবার অবাক হয়ে চেয়ে আছে রাজের দিকে, একটু হেসে বলে।
মজা করছিস আমার সাথে? শুধু শুধু এত বড় বাড়িটা কেন দিবি আমায়, সাথে গাড়িগুলো? তোর এত কিছু এমনিতেই তোর থেকে কেন নিব আমি?
রাজ স্বাভাবিকভাবে বলে।
বড় পজিশনে থাকা স্টাফদের থাকার জন্য ফ্ল্যাট ও চলাচলের জন্য গাড়ি দেওয়া হয় অফিস থেকে, সেই হিসেবে তুইও পাচ্ছিস। যদিও তোরটা একটু বেশি স্পেশাল। আশা করি এবার কোনো ভনিতা করবি না।
তুষার আবার বলে। রাজ
কিন্তু আমি তো তোর অফিসের কোনো স্টাফই না, তাহলে আমায় কেন দিচ্ছিস?
এবার তার কাঁধে হাত রেখে বলে।
পড়াশোনার পাশাপাশি তোকে ট্রেনিং দেওয়া হচ্ছে কি এমনি এমনি? তবে বন্ধু মানুষ দেখে একটু বেশি স্যাক্রিফাইস করা হলো তোর ক্ষেত্রে। এখন অযথা প্যাচাল না করে সব কিছু বুঝে নে। আর খুব দ্রুতই আন্টি আর আমার ছোট্ট বোনটাকে নিয়ে উঠে পড় এখানে। দেখবি অনেক খুশি হবে তিশা।
তুষার চুপচাপ চেয়ে আছে রাজের দিকে। কিছুক্ষণের মাঝে চোখ দুটো ছলছল করে উঠল আচমকাই। রাজকে জড়িয়ে ধরে খুব শক্ত করে, সেই সাথে হেসে উঠে রাজা। অজানা এক কারণে চোখের জল ফেলছে, অন্যজন তা দেখে হাসছে। একজন অজানা এক কারণে চোখের জল ফেলছে, অন্যজন তা দেখে হাসছে। আরও কয়েকটা দিন কেটে গেল। তুষার তার মাকে ও বোনকে নিয়ে এলো ঢাকায়। প্রথমে ফরিদা আন্টির সাথে একদিন কাটালো। নতুন বাড়ির সম্পর্কে কিছুই বুঝতে দিল না তাদের। পরদিন সন্ধ্যায় সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার কথা বলে মা ও তিশার চোখে কাপড় বেঁধে বাড়ির সামনে নিয়ে এলো তাদের। সাথে রাজ, নিবিড়, ফরিদা আন্টিরা সহ সবাই আছে। লাইটিং করে সন্ধ্যার পর সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে চারপাশে। বাড়ির সামনে এনে মা ও তিশা চোখ খুলে পরিস্থিতি বুঝে উঠতে কিছুক্ষণ সময় নিল তিশা। চারপাশে তাকিয়ে এত সাজ দেখে বলে, পাশ থেকে নিবিড় হেসে বলে।
কার বিয়াস?
আমাদের তিশামণির বিয়ে। আর একজনকে পাঠিয়েছি তাদের তিশার জন্য একটা জামাই খুঁজে আনতে।
পাশের সবাই হেসে উঠলেও তিশার মনটা বিষণ্ণ হয়ে এলো। করুণ দৃষ্টিতে একবার তাকালো তুষারের দিকে। মনে মনে ভাবছে ভাইকে সত্যি তাকে বিয়ে দিয়ে দিবে। যা লক্ষ্য করে ফরিদা আন্টি নিবিড়ের দিকে কড়া চোখে চেয়ে বলে।
শুধু শুধু বাচ্চা মেয়েটাকে ভয় দেখাচ্ছিস কেন নিবিড়?
ফরিদা আন্টির কথায় কিছুটা ভয়ে কেটে তিশাও এবার রাগী লুক নিয়ে তাকালো নিবিড়ের দিকে, যেন মস্ত বড় একটা অপরাধ করে ফেলেছে নিবিড়। সবাইকে নিয়ে ভেতরে গেল রাজ। তিশা চারপাশে চোখ বুলিয়ে তুষারকে ফিসফিসিয়ে বলে।
ভাইয়া, এখানে কেউ নেই কেন?
তুষার বলে।
কারণ এটা যে আজ থেকে আমাদের তিশামণির বাসা, তো অন্য কেউ কেন থাকবে?
তিশা অবাক হয়ে বলে।
আমার বাসা মানে?
আমার বাসা মনে হলো আজ থেকে এটা তিশামণির নতুন বাসা। সে তার মা ও ভাইয়াকে নিয়ে আজ থেকে এখানে থাকবে।
তিশা মুহূর্তে চোখ মুখে হাস্যোজ্জ্বল ভাব নিয়ে বলে ওঠে। পাশ
সত্যি এটা আমাদের বাসা? এখানে আমরা থাকবো আজ থেকে।
থেকে রাজ হেসে বলে।
তুমি না তোমার ভাইয়াকে সবসময় বলতে সুন্দর একটা বাসার কথা, তাই তোমার ভাইয়া তোমার ইচ্ছে পূরণ করেছে আজ। এবার একটা thank you দাও ভাইয়াকে।
তিশা পুনরায় চারপাশে চোখ বুলিয়ে নিল। তার এখনো বিশ্বাস হচ্ছে না এইটা তাদের নতুন বাড়ি। খুশিতে আত্মহারা হয়ে আচমকায় তুষারের কোমর জড়িয়ে ধরে বলে।
Thank you so much ভাইয়া, তুমি এই পৃথিবীর সব থেকে ভালো ভাইয়া।
তুষারও এবার হাঁটু গেড়ে বসে তিশার দিকে তাকালো। দেখে মুহূর্তে তিশার চোখে জল জমে এসেছে। হয়তো আচমকাই এমন খুশি হওয়াতে এমন হয়েছে। আঙুল দিয়ে সেই জল মুছে দিতে তিশা আবার তুষারের গলা জড়িয়ে ধরে। পাশ থেকে চুপচাপ দাঁড়িয়ে সবটা দেখে চলেছে রাজ। অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে তার মাঝে। কিছু ভালোবাসা দেখতেও মনে মাঝে খুব করে প্রশান্তি জেগে ওঠে। শীতের সকালে বেলকনিতে বসে এক মনে কুয়াশায় ঢাকা প্রকৃতির দিকে চেয়ে আছে রাজ। ঠান্ডা শরীরটা বারবার কেঁপে উঠলেও চাদরটা আরো ভালো করে পেঁচিয়ে নেয় সে। রুম থেকে বেরিয়ে বেলকনিতে পা রাখে আরোহী। বিয়ের আজ 2 মাস পার হলো তাদের, তবুও প্রতিটা সকালই যেন নতুন নতুন মনে হয় তার কাছে। মনে হয় এই যে আজ তো তার সাথে প্রথম দিন, আমাদের নতুন জীবনের সূচনা। আরোহী কিছুক্ষণ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে চেয়েও পারল না। ঠান্ডায় রাজকে এভাবে বসে থাকতে দেখে অনেকটা অধিকার নিয়ে বলে ওঠে।
এভাবে ঠান্ডায় বসে আছেন কেন? ঠান্ডা ধরে যাবে তো। ভেতরে এসে বসুন।
আরোহীর কথায় রাজ চুপচাপ তার দিকে চেয়ে বলে।
ভালো লাগছে খুব।
আরোহী আবার বলে। রাজ
ঠান্ডা ধরলে তখন সব ভালো লাগা বের হয়ে যাবে।
পুনরায় বলে।
এমন বউ থাকতে ঠান্ডায় ধরার চান্স নেই।
আরোহী কিছুটা ভ্রুকুঁচকে বলে।
কিভাবে?
আরোহীর এমন প্রতিক্রিয়া দেখে মৃদু হাসল রাজ। মুখের হাসির ভাবটা রেখে বলে।
এক কাপ চা নিয়ে আসো তো, তারপর বলছি।
আরোহী যাচ্ছি বলে পা বাড়লে রাজ আবার পিছু ডেকে বলে।
শুনো, তুমি বরং আজ নিজ হাতেই ভালো করে বানিয়ে নিয়ে আসো।
আরোহীর মুখে কিছুটা হাসির আভাস ফুটিয়ে চলে গেল সেখান থেকে। রাজ পুনরায় নিশ্চুপ হয়ে কুয়াশা ভরা প্রকৃতির দিকে তাকিয়ে রইল রাজ। কিছুক্ষণ পর এক কাপ চা হাতে বেলকনিতে পা রাখে আরোহী। রাজের হাতে এক কাপ দিয়ে বলে।
এবার ভেতরে চলুন, এখানে প্রচুর ঠান্ডা।
রাজ চায়ের কাপে চুমুক দিয়েই বলে।
বেশি ঠান্ডা লাগছে?
আরোহী মাথা নাড়িয়ে বলে।
কিছুটা।
বিয়ে হলেও বাচ্চা মা এখনো ছাড়েনি আরোহীকে। রাজ কাপটা এক পাশে রেখে বলে।
কাছে এসো, তোমার ঠান্ডা দূর করে দেই।
বলেই গায়ের চাদরটা খুলে দু হাতে মেলে ধরল সে। বিষয়টা কিছুটা বুঝতে পেরে কিছুটা লজ্জার ছাপ ফুটে ওঠে আরোহীর মাঝে। কিছুটা না চাইতেও প্রকাশ হয়ে গেল ভেতরটায় একটা লাজুকতা নিয়ে রাজের খুব কাছে গিয়ে দাঁড়ালো। পরিচিতি যতই পুরনো হোক, অনুভূতিগুলো যেন মাঝে মাঝে নতুনত্বের ছোঁয়া পায়। আরোহীকে এক হাতে কাছে টেনে নিজের কোলে বসিয়ে নিল রাজ। লাজুকতা পুরোপুরি ঘিরে ধরল রাজের বুকে। মিশে কিছুক্ষণ চোখ দুটো বুজে থাকে সে। এই শীতল সকালটায় একই চাদরের মাঝে লুকিয়ে আছে দুজন, সেই সাথে একে অপরের এক কাপ চায়ের ভাগিদার। চায়ের কাপ এক পাশে রেখে একই চাদরে লুকিয়ে কুয়াশায় আচ্ছন্ন প্রকৃতি উপভোগ করছে দুজন। আরোহীর ঘাড়ে আলতো করে ঠোঁট ছোঁয়ালো, শরীর জুড়ে কিছুটা শিহরণ বয়ে যায় তার। তবুও চোখ বুজে চুপ করে আছে সে, অনুভব করতে ব্যস্ত এই সুন্দর সকালটাকে। রাজ কিছুটা স্বাভাবিক গলায় ডেকে ওঠে।
আরোহী,
আরোহীও তৎক্ষণাৎ বলে ওঠে।
হুম।
রাজ ট্রাউজারের পকেটে হতে একটা কাগজ বের করে তা আরোহীর দৃষ্টির আড়ালে রেখে বলে।
আমাকে দেওয়া তোমার সেই প্রথম গিফটের কথা মনে আছে?
আরোহী মাথা ঘুরিয়ে রাজের দিকে দৃষ্টি রেখে ভ্রুকুঁচকে বলে।
কোন গিফট?
যেই গিফটের জন্য তোমাকে কাঁদতেও হয়েছিল, দেখো তো মনে করতে পারো কিনা। খুব
আরোহী এবার কিছুটা গোমরা মুখে বলে। রাজ
হুম, মনে পড়েছে। অনেক যত্ন করে আঁকা সেই ছবিটা সেদিন ছিঁড়ে ফেলে দিয়েছিলেন আপনি।
কিছুটা হাতুড়ে গলায় বলে।
যত্ন করে এঁকেছিলে তাই না?
আরোহী মাথা নাড়িয়ে বলে।
হুম।
রাজ কিছুটা মৃদু হেসে আরোহীর দিকে সেই ছবিটা বাড়িয়ে দিয়ে বলে।
তাহলে তোমার যত্ন করে তৈরি করা উপহারটা আমি কিভাবে অযত্ন করে ছিঁড়তে পারি বলো? আমারও যত্ন করে রাখা উচিত নয় কি? তাছাড়া ভালোবাসা কি অযত্ন করে রাখার জিনিস?
আরোহী এক পলক ছবিটার দিকে তাকে পুনরায় মুগ্ধ নয়নে তাকায় রাজের মুখের পানে। একরাশ মুগ্ধতা ঘিরে আছে দুজনকে। সময়টা সুন্দর, তবে মানুষটা অদ্ভুত। এইদিকে সকালে ঘুম থেকে উঠেই পড়তে বসলো রিমা। ভার্সিটির ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছে সে। সকাল 9টার পর আবার কোচিংয়ের উদ্দেশ্যে বের হতে হয় তাকে। সবে বাজে সকাল 7:30। ওইদিকে কাজের মেয়েটাও আরশি মিলে নাস্তা তৈরি করা ব্যস্ত। এই শীতের সকালটা তাদের সাথে মিলেমিশে কাজ করলেও সুন্দর কাটতো, নয়তো কম্বল মুড়িয়ে শান্তিতে একটু ঘুমাতে পারলে কোনোটাই হচ্ছে না তার। যেটা হচ্ছে তা হলো বই সামনে রেখে একরাশ বিরক্তি প্রকাশ। তার পাশেই খাটে কম্বল মুড়িয়ে নিশ্চিন্তে ফোন টিপছে রোশান। আর একটু পরপরই আর চোখে রিমার দিকে তাকাচ্ছে। ফাঁকি দেওয়ার সুযোগ নেই। এই মুহূর্তে রিমার প্রচুর ইচ্ছে হচ্ছে কম্বলের নিচে গিয়ে নিশ্চিন্তে একটা ঘুম দিতে, তাও হচ্ছে না এই রুশানের জন্য। রিমা কিছুটা সুযোগ খুঁজতেই পারে।
মনে হয় আমায় ডাকছে, আমি একটু দেখে আসি কেন ডাকছে।
রুশান তার দিকে চেয়ে বলে। রিমা
আমি তো শুনতে পাইনি।
তৎক্ষণাৎ বলে। রুশান
এইমাত্র ডেকেছে, আপনি বোধহয় ফোনের দিকে মনোযোগ থাকায় শুনতে পাননি।
এবার দরজার দিকে উকি দিয়ে মাকে ডাক দিলে আরশি এসে হাজির হয় কিছুক্ষণের মাঝে। আরশি এসে হাজির হয় কিছুক্ষণের মাঝে। রুশান মায়ের দিকে চেয়ে বলে।
রিমাকে দেখেছিলে?
আরশি বলে। রুশান
কই না তো, আর এভাবে ডাকছিলি কেন?
আর কিছু না বলে একবার রিমার দিকে তাকালো। ছোটখাটো একটা ঢোক গিলে বইয়ের পাতায় চোখ বুলাতে লাগলো রিমা। রুশান পুনরায় মায়ের দিকে চেয়ে বলে।
এটাই জানতে ডেকেছিলাম।
মনে মনে রুশানের 14 গোষ্ঠী উদ্ধার করছে রিমা। তার কয়েকজন বান্ধবীকে বিয়ে দেওয়ার পর তারা এখন কত সুন্দর করে পড়াশোনা বাদ দিয়ে নিজের সংসার সামলাচ্ছে, যা দেখে মা বাবার এক কথাতেই বিয়েতে রাজি হয়েছিল সে, যে অন্তত পড়াশোনা থেকে মুক্তি পাবে। কিন্তু হলো তার উল্টোটা। নতুন বিয়ের পর কই ভেবেছিল শীতের সকালে রুশানের বুকে মাথা রেখে শান্তির ঘুম ঘুমাবে, কিন্তু রুশানের কি আবেগ অনুভূতি কিচ্ছুই নেই।
শীতের সকালে কই একটু রোমান্স করবে তা না, পড়ার প্যারা নিয়ে আসে আরামে ঘুমটা হারাম করতে। এমনটা হবে জানলে বিয়েই করতাম না তাকে।
নিজের মাঝে বিড়বিড় করতে করতে বইয়ের দিকে তাকায় রিমা। রিমার বিড়বিড় একটু একটু কানে আসলেও কিছু বলছে তা পরিষ্কার শুনতে পাচ্ছে না রুশান। ভেতরে ভেতরে মুচকি হাসল, তা প্রকাশ না করে চুপচাপ ফোন হাতে শুয়ে আছে সে। ফোন কলের শব্দে ঘুম ভাঙে তুষারের। ফোন হাতে দেখে পরপর 3টা কল দিয়েছিল ফারিহা। জিভে কামড় কেটে পুনরায় কল ব্যাক করে তুষার। মনে একটা ভয় সবসময় কাজ করে। অনেক বছর পর অপেক্ষা করে একটা গার্লফ্রেন্ড জুটল তার। এখন কোনো ভুল করে এইটা হারানো যাবে না, কোনোভাবেই না। পুনরায় কল ব্যাক করে টানা 10 থেকে 12 বার একের পর এক সরি বলেই গেল তুষার।
ওপাশ থেকে ফারিহা কিছুটা রাগী ভাব নিয়ে বলে।
কয়বার ফোন দিয়েছি তোমায়?
তুষার আবার বলে।
আমি সত্যি দেখতে পাইনি, সকালবেলার ঘুম বুঝোই তো। প্লিজ রাগ করো না তুমি।
ফারিহা আবার বলে।
বিয়ের আগেই তুমি আমাকে ইগনোর করে চলেছো, তাহলে বিয়ের পর কি করবে?
আমি সত্যিই জেনে শুনে তোমায় ইগনোর করিনি।
ফারিহা রেগে বলে।
তার মানে না জেনে ইগনোর করেছো?
তুষার জিভ কামড়ে বলে।
এই না না, কি বলি আর কি বোঝো, আমি তোমাকে ইগনোরই করিনি। আমি ঘুমিয়েছিলাম তাই ধরতে পারিনি ফোন।
ফারিহা এবার বিরক্তি নিয়ে বলে।
আচ্ছা বাই, রাখি আমি।
তুষার অস্থিরতা দেখিয়ে বলে।
এই শোনো শোনো প্লিজ, রাগ করেছো তাই তো? ওকে ফাইন, এখন কি করলে তোমার রাগ ভাঙবে তা বলো, আমি সেটাই করব। প্লিজ
ফারিহা এবার স্বাভাবিকভাবেই বলে।
যা বলবো তাই করবে তো? তাহলে খাট থেকে নেমে নিচে দাঁড়াও, এরপর ভিডিও কল দিয়ে ফোনটা সামনে একটা টেবিলে কিছুর সাথে হেলান দিয়ে লম্বালম্বিভাবে রেখে 10 বার কানে ধরে উঠবোস করবে, তাহলেই আমার রাগ ভাঙবে।
তুষার কিছুটা আহত গলায় বলে।
এই কান ধরাটা বাদ দিয়ে অন্য কিছু দাও।
ফারিহা বলে।
ওকে ফাইন, আমি গেলাম, আল্লাহ হাফেজ।
তুষার আবার অস্থির হয়ে বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে আমি 10 বার কান ধরে উঠবোস করছি। তোকে
বলেই কল কেটে ভিডিও কল দেয় তুষার। ফোনটা সামনে রেখে একে একে কান ধরে উঠবস করছে সে। ওপাশ থেকে ফারিহা 1 2 গণনা করছে আর পাশে নীলাকে ইশারা দেখাচ্ছে। নীলা
দেখো ভাবি, তোমার দেবরকে কিভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছি আমি।
তা দেখে বলে। ফারিহা
বেচারাকে এই সাত সকালে এভাবে কান ধরানো কি ঠিক হলো বলো?
হেসে বলে।
একটু টাইট দিয়ে না রাখলে আবার অন্য মেয়ের দিকে মোড় কাটতে পারে, তাই মাঝে মাঝে এমন পানিশমেন্ট দিই তাকে।
এরই মাঝে তুষারের রুমে এসে প্রবেশ করে তার ছোট বোন তিশা। তুষারকে এভাবে কান ধরে উঠবস করতে দেখে কিছুটা অবাক হলো সে। পেছন থেকে বলে ওঠে।
ভাইয়া, তুমি এভাবে কান ধরে উঠবস করছো কেন?
তুষার থেমে গিয়ে পেছনে ফিরে তিশাকে দেখে কিছুক্ষণ কথা খুঁজে আচমকা বলে ওঠে।
কে বললো কান ধরছি? আমি তো সকাল সকাল উঠে ব্যায়াম করছি, একবার উঠি একবার বসি, এটাই ব্যায়াম। তুই ছোট মানুষ, এগুলো বুঝবি না।
তিশা এবার সামনে টেবিলে থাকা ফোনটার দিকে তাকিয়ে বলে।
তাহলে ফোনে ওই মেয়েটাকে যে প্রতিবার এক দুই করে গুনছিল? হুম।
তুষার আবার কিছুটা কথা সাজিয়ে বলে।
আরে ওটা তো আমাদের টিচার, তোদেরকে যেমন টিচাররা পড়ায় আমাদেরকেও তেমন টিচাররা ব্যায়াম করায়।
এরই মাঝে তুষারের মা আসলো রুমে। টেবিলে নাস্তা রেখে অনেকক্ষণ আগে তিশাকে পাঠিয়েছিল তুষারকে ডেকে দিতে। এখন তিশারও খবর নেই, তাই তিনি নিজেও আসলেন রুমে। ভাই বোন দুজনকে এমন কথা বলতে দেখে তিনি কারণ জিজ্ঞেস করলে তিশা বলে ওঠে।
ভাইয়া কান ধরে উঠবস করছিল আর একটা মেয়ে ফোনে এক দুই করে গুনছিল।
তুষার জিভ কামড়ে বলে।
না না মা, আসলে ও বোঝেনি বিষয়টা। আমি আসলে ব্যায়াম করছিলাম, সকালবেলা তো ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো, তাই না?
তুষারের মা বলে। তুষার বলে।
মা, সে হলো আমাদের অনলাইন টিচার।
বলে এই রুম থেকে বেরিয়ে গেল সে। একটা স্বস্তি নিঃশ্বাস ছাড়ল তুষার। পাশ থেকে তিশা মুচকি মুচকি হেসে বলে,
ভাইয়া, আমি কিন্তু বুঝে গেছি সব।
সুন্দর সময়গুলো কেটে গেল এক এক করে। সেই ব্যাচেলার লাইফের ইতি টেনে একে একে কেটে গেল 5-5টা বছর। আজ সবাই নিজেদের মতো জীবন নিয়ে ভাবতে ব্যস্ত সময় পার করছে, সেই সাথে নিজেদের পরিবারকে, স্ত্রী সন্তানদের হাসি খুশি রাখতে ব্যস্ত। তাদেরও একটা সুন্দর ব্যাচেলার লাইফ ছিল, তা আজ জীবনের এই পর্যায়ে এসে এক কাপ চায়ের সাথে দীর্ঘশ্বাসের একটা গল্প হয়ে দাঁড়ালো। সেই মুহূর্তগুলো জীবন থেকে চলে গেলেও রয়ে গেল স্মৃতি হয়ে। ভালোবাসা আর বন্ধুত্বটা রয়ে গেল এখনো আগের মতন। আজ একটা বিশেষ দিন। রাজ তার 3 বছরের ছেলেকে কোলে নিয়ে আদর করে খাইয়ে দিতে ব্যস্ত। অপরদিকে রুশানের মেয়ের বয়স আজ 2 বছর। তুষার পড়াশোনার শেষে বিয়ে করেছে সবে 1.5 বছর হলো। সন্তান নিয়ে তারা এখনও তেমন একটা মাথা ঘামাচ্ছে না। রাজ তার ছেলেকে খাইয়ে দিয়ে রুশানকে ফোন দিয়ে বলে।
বের হয়েছিস?
রুশানও ওপাশ থেকে বলে। বলি
হুম। নিবিড়, তুষার তারা কতটুকু প্রস্তুতি নিল?
তারাও বের হচ্ছে।
ফোন কেটে দিল তারা। আজ যে খুব একটা বিশেষ দিন। নিবিড় বের হওয়ার আগে আলতো করে চুমু এঁকে দিল নীলার কপালে। হাঁটু গেড়ে বসে 5 মাসের অন্তঃসত্ত্বা নীলার পেটেও একটা চুমু এঁকে দিল। মাঝে মাঝে যাকে নিয়ে পাগলামিতে মেতে উঠেছে, কখনো নিশ্চুপ হয়ে অনাগত সন্তানের সাথে কথা বলে সে।
খুব জলদি বাবার কাছে চলে আসো সোনা, বাবা তোমায় খুব ভালোবাসে।
সেই মুহূর্তে নীলাও হেসে বলে।
বাবু একটা উত্তর দিয়েছে, সেটা শুনেছেন তো?
কই না তো।
বলেছে, আমি খুব শীঘ্রই আসছি, তুমি মায়ের খেয়াল রাখো আর মায়ের কেয়ার করো।
বলেই একসাথে হেসে ওঠে নিবিড় নীলা দুজনে। সকাল 8টায় এক জায়গায় এসে একত্রিত হলো তারা চারজন। আজ দিনটা হলো নিলয়ের পঞ্চম মৃত্যুবার্ষিকী। রক্তের সম্পর্ক ব্যতীত অন্য কোনো সম্পর্ক হারিয়ে যাওয়ার কয়েক মাসের মধ্যেই তাকে ভুলে যায় মানুষ। তবে বন্ধুত্বের সম্পর্কটা তো কোনো রক্তের সম্পর্ক নয়। তবুও কেন তার কথা আজ 5 বছরও একটু ভোলেনি কেউ। চারজন একসাথে নীলার কবর জিয়ারত শেষে কিছু সময় চুপচাপ কাটিয়ে দিল সেখানে। প্রতি বছর আজকের এই দিনটায় এই জায়গায় এসে দাঁড়ালো প্রতিবারই মনটা বিষণ্ণ হয়ে ওঠে তাদের। অতীতের স্মৃতি যেন মাথা চাড়া দিয়ে ওঠে নতুন করে। তারা চারজনই বিষণ্ণ মনে চুপচাপ দাঁড়িয়ে আছে এক পাশে, অন্য পাশে চিরতরে ঘুমিয়ে আছে নিলয়। খুবই নীরবতা এই জায়গা, একাকী ঘুমিয়ে আছে সে। মাঝে মাঝে মনে হয় সে তাদেরকে উদ্দেশ্য করেই বলছে।
এই জায়গায় আসলে প্রতিবারই তোরা এমন বিষণ্ণ হয়ে থাকিস কেন বলতো? তোরা আমার সামনে বিষণ্ণ থাকলে আমার কি তা ভালো লাগে বলতো? আমি না হয় দূরেই চলে গেলাম, ভালোবাসাটা তো তোদের প্রতি আগের মতোই রয়ে গেছে। এভাবে বিষণ্ণতাই নয়, তোদের হাসি মুখে দেখতেই আমার খুব ভালো লাগে। দুনিয়াতে আপন বলতে শুধু তোরাই ছিলি, তোরা এমন বিষণ্ণ থাকলে আমি কি করে ভালো থাকি?
এমনটা মনে হলেও কবরটা নিশ্চুপ। হাজার চেষ্টা করেও প্রিয় বন্ধুটার মুখ দিয়ে আর একটু শব্দ বের হবে না। যা হবে তা শুধুই কল্পনার জগতে। তার অস্তিত্বটাও এত দিনে বিলীন হয়ে গেছে, শুধু রয়ে গেছে স্মৃতি আর ভালোবাসা। নীরবতা ভেঙে রাজ বলে ওঠে।
আমরা এখানে কয়জন আছি?
পাশ থেকে তুষার বলে।
চারজন।
রাজ একটা নিঃশ্বাস ছেড়ে বলে,
নিলয় তো এই মুহূর্তেও আমাদের খুব কাছেই ঘুমিয়ে আছে। তো আমাদের সেই পুরনো ছদ্মবেশী বন্ধুমহল আজ পরিপূর্ণ নয় কি?
গল্পটা আপনাদের কেমন লেগেছে? গল্পটার শুরুতে সবাই অনেকেই বলতেছিলেন যে কেন রাজের বয়স এত কম কেন, নায়কের চরিত্র এত কম কেন? পুরো গল্পটা পাঁচ বন্ধু সম্মিলিত একটা গল্প, সেখানটায় প্রত্যেকের চরিত্র ইম্পর্টেন্ট ছিল। নিলয় যে কিনা খারাপ হয়েও ভালো হতে চেয়েছে, মানুষ জন্ম থেকে খারাপ নয়, এটা তারই প্রমাণ। রুশান যে কিনা দায়িত্ব, জ্ঞান, পরিবার সবাইকে সাথে নিয়ে চলেছে, দায়িত্ব থেকে এক চুলো লড়েনি যতটা আঘাত সে পাক না কেন। রাজ যে কিনা পাশের মানুষ কতটা অসহায় আছে সেই কষ্টটা দূর করার জন্য নিজের আভিজাত্য, সম্মান সব কিছু ভুলে সেই মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়িয়েছে। আর নিবিড় যে একা এতিম হয়েও একদম নিজে ভেঙে পড়েনি, শক্ত হয়ে নিজে দাঁড়িয়েছে। তুষার যে কিনা বাবা ছাড়া বোন আর মায়ের প্রতি এতটা দায়িত্বশীল। প্রত্যেকটা চরিত্র এখানে মোক্ষম। আরোহী যে কিনা এত কষ্টের মধ্যে থেকেও নিজেকে একটু খুশি রাখার জন্য একটা যোগ্য মানুষ হিসেবে রাজকে বেছে নিয়েছে। প্রত্যেকটা চরিত্র এখানে প্রতিটি ফুটিয়ে তোলা হয়েছে। একজনের জন্য একটা গল্প হয় না, প্রতিটি চরিত্রই বিশেষ। তো আপনাদের গল্পটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন করে আশিক ভাইয়া এবং সোনালিকা আপুর ভয়েসে নতুন গল্প আসছে, আর সেই গল্পের অপেক্ষায় থাকুন। ততদিন পর্যন্ত পুতুলের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।